অনেকে আমার লাইফস্টাইল দেখে ভাবেন যে ফ্রিল্যান্সিং হচ্ছে চিল, সারাদিন ঘোরাঘুরি, তেমন মনে হয় কাজকর্ম নাই। আসলে আমি কি কাজকর্ম করি নাকি সারাদিন ঘুরে বেড়াই? গত পরশু দিন আমি অফিস রুমে ঢুকছি, পরশু দিন সন্ধ্যার দিকে ঢুকছি, আর এই পর্যন্ত টানা কাজ চলতেই আছে। মাঝখানে গতকালকে 1 ঘন্টার ব্রেক নিছি, গত শুক্রবার গতকালকে ছিল, সারাদিন বের হইতে পারেনি। সন্ধ্যার আগে আগে 1 ঘন্টার ব্রেক নিছিলাম, ব্রেক নিয়ে কাজ যেটা ছিল কাজ করে আবার অফিসে ঢুকছি। তো টানা এই পর্যন্ত এখনও কাজ চলতেই আছে। মাঝখানে হয়তো বা ঘুমাইছি লাস্ট 2 দিনে, পরশু দিন থেকে এ পর্যন্ত সর্বোচ্চ যদি আমি ঘুমাই তাহলে 6 থেকে 8 ঘন্টা হবে, এর বেশি না। তো তাহলে চিন্তা করেন যে কি পরিমাণে পরিশ্রম করতে হয়। আমি যখন ফ্রি থাকি, যখন কাজের চাপটা কমে যায়, তখন কিন্তু আমি বাইরে বের হয়ে পড়ি, ঘুরি, ভিডিও বানাই, ছবি তুলি, রিলস বানাই, যা আছে সব কিছুই ওই সময়গুলোতে করি। কিন্তু যেই সময়টাতে আমার কাজ থাকে, এমনও হয়েছে আমার জীবনে যে আমি 5 দিন টানা বাসা থেকে বাইরে হইনি, সারাদিন বাসার মধ্যে, শুধু বাসা না, রুমের মধ্যেই আবদ্ধ জীবনযাপন করি। তো এটা সবসময় না, এটা মাঝে মধ্যে হয়। আপনারা যারা ফ্রিল্যান্সিংকে মনে করতেছেন যে চিল, ঘোরাঘুরি, ক্লায়েন্টের সাথে মনে হয় কথা বললেই হয়ে যায়, আসলে ক্লায়েন্টের সাথে আপনি কত কথা বলবেন? সর্বোচ্চ 2টা বা 4টা মেসেজ হবে, এর বেশি কিছু না। ক্লায়েন্ট আপনাকে ফাইল দিবে, বা নতুন যদি ক্লায়েন্ট হয় সেক্ষেত্রে আপনাকে জিজ্ঞাসা করবে যে আপনি কাজটা করতে পারেন কিনা, একটু ডিসকাস করে নিবে, ছোট্ট একটা মিটিং, তো ওইটুকুই কথা হয়। তারপর থেকে যদি নিয়মিত কাজ দেয়, আপনাকে জাস্ট বলবে যে এই কাজটা দিচ্ছি, এত সময়ের মধ্যে আমার কাজটা লাগবে, আপনার কি করতে হবে, ওই সময়ের মধ্যে কাজটা কমপ্লিট করে ডেলিভারি করতে হবে। সেটা এখন আপনি 2 দিনের ডেডলাইন নিয়ে যদি আপনি 5 ঘন্টায় করে ডেলিভারি দেন, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। আবার আপনি যদি কাজটা জমায় রাখে যদি ধীরে ধীরে করেন, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। আবার অনেক সময় এটা হয় যে অনেক কাজ, যেমন আমার ক্ষেত্রে অনেক কাজ থাকে, সেক্ষেত্রে আমার ডেডলাইনগুলো ওইভাবে নিতে হয়। আমি আপনাদের এটাই বলতে চাচ্ছিলাম যে ফ্রিল্যান্সিং মানে শুধু চিল বা ঘোরাঘুরি বিষয়টা এরকম না। আপনি যদি ভাবেন যে আমার ঘোরাঘুরি দেখে আপনি ফ্রিল্যান্সিং করতে চাচ্ছেন, যে আপনি ফ্রিল্যান্সিং করলে আমার মতো সারাদিন সারাদিন ঘুরে বেড়াবেন, বিষয়টা মোটেও এরকম না যে সারাদিন সারাদিন কেউ ঘুরে বেড়ায় না, বা আপনিও ফ্রিল্যান্সিং করলে ঘুরে বেড়াইতে পারবেন না। আগে কাজ করতে হবে, কাজের পর ফ্রি সময়গুলোতে আপনি ঘুরবেন নাকি বাসায় বসে থাকবেন সেটা আপনার একান্ত ব্যক্তিগত ব্যাপার। যেমন আমার ক্ষেত্রে আমি সুযোগ পেলে বের হয়ে পড়ি, আমি ঘুরতে ভালোবাসি, বিভিন্ন জায়গায় যেতে ভালোবাসি, বিভিন্ন খাবার খেতে পছন্দ করি। তো এই জিনিসগুলো আমি করে থাকি আমার ফ্রি সময়গুলোতে। আপনার ক্ষেত্রে আপনি ঘুরবেন নাকি বাসায় বসে থাকবেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। তো যাই হোক, আশা করছি আপনাদের ফ্রিল্যান্সিং সম্পর্কে একটু ধারণা দিতে পারছি, বা আমার ফ্রিল্যান্সিং লাইফস্টাইল সম্পর্কে একটু আপনাদের ধারণা দিতে পারছি। তো ঠিক আছে, ভালো থাকবেন সবাই, দেখা হবে নতুন একটা ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।